আসসালামু আলাইকুম দর্শক, আজ আমরা এসে পড়েছি সুগন্ধা বীচ কক্সবাজার সমুদ্র সৈকতের পাড়ে বিশাল বিশাল বিভিন্ন রকমের সামুদ্রিক মাছ দেখতে এবং খাইতে। তো খুবই ভালো লাগতেছে মাশাআল্লাহ। জীবনের ফার্স্ট টাইম এখানে এসে খুবই আনন্দ পেয়েছি, খুবই মনোমুগ্ধকর হয়েছে আলহামদুলিল্লাহ। তো দর্শক আপনাদেরকেও দেখাবো, তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
সুন্দরী আমি বলি, সুন্দরীতে দুইটা আছে আপনার, একটা দাঁড়িয়ে একটা আছে সুন্দরী।
ভাই কিছু বলতেছেন না?
এই যে এই যে এদিকে এদিকে
আর এত মানুষের মন মানসিকতা তার এক হবো না, এত মানুষের মন মিলিয়ে পারা যেত না।
এই এই ভালো করে করতে হয়। এই এই সুমন সুমন।
মিলামিলি নাই, ঠিক আছে। আর এটা মনে করেন
ওটা পাবেন হচ্ছে আপনার ট্যাক্স চাঁদা, কালো চাঁদা এগুলো।
কি লাগবে দেখেন, কয়লার বারবিকিউ ফ্রাই ভাই এখানে।
তোমার একটাই দাও।
বসেন। এটা কত করে? এটা পুরোটা তেরোশো টাকা, বারবিকিউ করে দেবো কয়লা। ওই দেখেন লাইভে করতে তেরোশো টাকা, পঞ্চাশ টাকা হলে খালি একদম আসে ভাইয়া।
আমার কথা ছিল পঞ্চাশ টাকা যদি হয় তাহলে আটটা দাও।
দর্শক, আমরা এখন আমরা এখন সামুদ্রিক মাছের দোকানে। তো আমরা স্যালমন একটি মাছ বারবিকিউ করার জন্য অর্ডার দিয়েছি, আলহামদুলিল্লাহ আট জনে আট জনের জন্য। তো খুবই সুন্দর সুন্দর মাছ, আলহামদুলিল্লাহ, সামুদ্রিক মাছ দেখে খুবই ভালো লাগতেছে। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের স্যালমন ফিশটি বারবিকিউ করা হচ্ছে পুরো সরাসরি, আলহামদুলিল্লাহ। তো জীবনের প্রথম, আমি খুবই এক্সাইটেড এবং খুবই ভালো লাগতেছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো দর্শক, আমরা মাছ, সামুদ্রিক মাছ, কাঁকড়া দেখে এখন সমুদ্রের দিকে যাচ্ছি। তো খুবই ভালো লাগতেছে, যেহেতু এটা আমার জীবনের ফার্স্ট টাইম, তো আরও বেশি আমি উৎফুল্ল, আরও বেশি মনোমুগ্ধকর লাগতেছে মাশাআল্লাহ। তো দর্শক, কক্সবাজারের এই ট্যুরে আমার সবচেয়ে বেশি যেটা আনন্দ লেগেছে, সবচেয়ে বেশি যেটা ভালো লেগেছে সেটা হলো সবাই মিলে সমুদ্রের পাড়ে স্যালমন ফিশ বারবিকিউ করে খাওয়ার বিষয়টা আমার কাছে খুবই ভালো লেগেছে এবং আমি এতে খুবই আনন্দ পেয়েছি আলহামদুলিল্লাহ। তো দর্শক, সামনে কক্সবাজারের ব্লগটি আসবে ইনশাল্লাহ স্পেশালি। তো যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।